দুর্বলের মুখ দিয়া বের না তোমার কোন কথায় তোমার কোন আচরণে তোমার কোন ব্যবহারে দুর্বল মানুষটার মুখ আহ ও শব্দটা কখনো বের করেও না রে কারণে আহ ও শব্দটা আল্লাহর আরো শেখে ধাক্কা লাগে কারণ দুনিয়াতে তার পক্ষে তো কেউ নাই তার পক্ষে আছেন কে আওয়াজ আস থেকে লাগে ওই জোরে দুনিয়াতে তার পক্ষে কেউ নাই তার পক্ষে কে দুনিয়াতে যার পাশে কেউ নাই তার পাশে কে এজন্য এই মানুষগুলি ভালো করে শুনো পয়সা আছে আমার বেশি শক্তি আমার বেশি অনেক বড় গোষ্ঠীর লোকও আমার বেশি ক্ষমতা আমার বেশি এজন্য সমাজের যে মানুষ গুলা বড় দুর্বল এদের উপরে কখনো জুলো যেও না কারণ দুর্বলের মামলা দুনিয়ার আদালতে হয় না দুর্বলের মামলা হয় আল্লাহর আদালতে এবার বলো দেখি দুনিয়ার আদালত সহজ দুনিয়ার আদালত কঠিন নাকি আল্লাহর আদালত কঠিন দুনিয়ার আদালত সহজ আল্লাহর আদালত বড় কঠিন দুনিয়ার আদালতে জোর ফোন দেওয়া যায় দুনিয়ার আদালতে জোর ঘুষ দেওয়া যায় দুনিয়ার আদালতে জোর বল মাছ খাওয়ানো যায় হালকা হয়ে যায় মামলা কিন্তু বলো তো আল্লাহর আদালতে আল্লাহ যখন বিচারক হবে ওই দিন আল্লাহকে কে কি পরিমাণ ঘুষ দিতে পারবাই বুঝা তো সকলে আপনার রেডি আছেন ঘুষ দিবার লাগে আল্লাহরে হু হা করেন না যে কিছু বুঝি না তো কেউ আপনাদের এলাকার নাম কি মাটিহানি হানির মানুষ আল্লাহরে ঘুষ দেওয়া যাবে তো আওয়াজ দিয়ে এখন লন্ডনে টেকা আল্লাহরে লোক দেখাই আল্লাহ ফাউন্ড আছে ফাউন্ড ডলার আছে ডলার ডলার মলার চলতো চলে না আর মাটি চলে না ডলার চলে না দুনিয়াতে তো জে ফোন দেওয়াইস কারণ তোমার মন্ত্রী মন্ত্রী রে দিয়ে ফোন দেওয়াইসো মন্ত্রী ফোন দিছে জর্শাবরে জর্শের তো একবারে পেট খারাপ হয়ে গেছে মন্ত্রী ফোন ফেলিয়া জরসাপের হুশ থাকে হ্যাঁ লাল ফোন রেড ফোন কয় রে দৈরে যখন মন্ত্রী কইব জশ এত নম্বর মামলা এত নম্বর আসামি এ আমার হালার ঘরে ভাতিজার ঘরে দুলা ভাই জজ কাম ভাতলা ঠিক কিনা মামলা আর আছে মাটি হানির কয়জনে আল্লাহরে ফোন দেখি ভাই বলে আমি তো মিনিস্টার আল্লাহরে মিনিস্টার পরিচয় দেওয়ার লোক আসেননি কেউ হ্যাঁ ভয়ঙ্কর আদালত ভয়ঙ্কর একটু তেরামি করবায় শেষ সুজা তেরামি যা করন যায় দুনিয়া তো সতেরো বছর কইরা গেছে না তেরামি এই তেরামি যে ওই করবায় দুনিয়া তুই আল্লাহর আদালতে তেরামি চলতো না পাওয়ার চলতো না বাহাদুরি বেটাগিরি চলতো না সব সুজা ঠিক কি না আল্লাহ পাক কইব বান্দা তোর জীবনের নামাজ তোর জীবনের রোজা তোর জীবনের হস সব কিছু নিয়ে তুই জান্নাতে পড়ে যাবি আগে তোর বিরুদ্ধে তোর এলাকার একজন দুর্বল মানুষের মামলা আমার আদালতে এই মামলা তুই আগে ডিসমিস কর এরপরে তুই তোর নামাজ লিয়া জান্নাতে যা এরপরে তুই তোর রোজা জান্নাতে যা এরপরে তুই তোর হজ লিয়া জান্নাতে যা আগে দুর্বলের মামলা তুই ডিসমিস কর এর যুবক ওই দিন কিন্তু তুমি দুর্বলের কাছে হাত জোর করে মাপ চাইবা দুর্বল কিন্তু তোমাকে আমাকে মাপ দিবে না কারণ হাসরের ময়দানে মাপ দেওয়া হয় না হাসরের ময়দানে বিন্দু পরিমাণ দরত চলে না কেউ কাউরে মায়া করে না ইয়ৌ মায়া ফিকরুল মার উমিন আখি ও আবি ও সাহিবতিহি ও বাদি আল্লাহ পাক কই ময়দান কেউ কারও পরিচয় দিবে না সবাই সবার থেকে বাঁকবে রে সন্তানকে পরিচয় দিবে না বাবায় বাবা সন্তান দেখলে বাঁকবে সন্তান বাপ মা দেখলে বাগবে বাই বাই দেখলে বাঁকবে কেউ কাউকে পরিচয় দিবে না কেউ কারো বিন্দু পরিমাণ উপকার করবে না বরং একজনে আর বিপদে ফালাইয়া কেমনে নিজে বাঁচতো এই চিন্তা করব বা বাইরে বিপদে ফালাই দিব মায়ের সন্তানদের বিপদে ফালাইয়া দিব বাপের সন্তানদের বিপদে ফালাইয়া নিজে বাঁচতে চাইব এর নাম হলো হাসরের মাঠ দুনিয়ার আদালতে দুনিয়ার জমিনে দেখেছি সন্তান বিপদে পড়ছে মা সামনে দাঁড়া গেছে আওয়াজ দিয়ে কম ইয়া ঠিক কিনা মারতে আইছে সন্তান কি মায় কয় আগে আমার মা ঠিক না কয় আমার সন্তান রে পরে মারবি আমার পুত্রে পরে মারবি আমার ভুয়ার গায়ে পরে আর তুলবি আগে আমি মারে মার আমি মারে মার কত আমরা দেখেছি অসুস্থ সন্তানের মাতার পাশে বৈশাখ কত মা কত বাবা কাঞ্চার কৈসি মালিক আমার হায়াতটা সন্তানরে দিয়ে দিলাম আল্লাহ আমার সন্তানের হায়াত তুমি বাড়ায় দাও আমার হায়াত সন্তানরে দিয়ে দিলাম কিন্তু কেমতের ময়দান হাসরের ময়দানের চিত্র পাক কয় বিন্দু পরিমাণ এতটুকু মায়া মা দেখাবে না বলে আমার সন্তান বিপদে পড়ে গেছে একটা নেকির জন্য সন্তানকে একটা নেকি দিয়ে উদ্ধার করি এতটুকু মায়া মা দেখাবে না বাবা দেখাবে না এর নাম হলো হাসরের ময়দান

اے مرد خدا تجھ کو قوت نہیں حاصل جا کسی غار میں اللہ کا کریا یہ سچ ہی کی باطل کی تو رفدار نہیں ہم غدار نہ سمجھو گا میں غدار نہیں ہا پھولوں کی دور ہنر ممیز اپن ہے نا

বাবার বাড়ি কেউ সাথে আসে নাই ভাই আসে নাই বোন আসে নাই বাপ মা কেউ আসে নাই যেই মেয়েটা ছোট থেকে বড় হলো বাপ মার মায়া পায়া ভাই বেড়া মহব্বত ভালোবাসা পায়া যেই মেয়েটা মা বাবার ঘরে বাপ মার কাছে আদর ভালোবাসা পায়া বড় হলো এই মেয়েটা উপযুক্ত হওয়ার পর যখন বিয়ে হয় স্বামীর হাত ধরে স্বামীর বাড়িতে চলে আসে এই বাড়িতে তার আপন বলতে কেউ নাই সবাই হলো স্বামীর লোক কেউ তার নিজের না এর যুব জীবনের জন্য মা বাবা ভাই বোন আত্মীয়-স্বজন সবাইকে পর বানায়া স্বামীর বাড়ির মানুষগুলিকে আপন বানায়া যেই মেয়েটা জীবনের জন্য স্বামীর করে চলে আসলো এইবার হলো তার আপন বলতে তার পাশে কেউ নেই তুমি স্বামী যদি তার মায়া না করো তুমি যদি তার উপরে টর্চারিং করো কথা দিয়া যদি আঘাত করো হাতুড়ায়ে যদি আঘাত করো এই দুঃখ সে কারো কাছে বলার মতো নাই ডানে তাকাইল স্বামীর লোক বামে তাকাইল স্বামীর লোক কার কাছে বিচার দিবে বিচার দেওয়ার কেউ নাই। এই আল্লাহর বান্দি মোবাইল কইরা বাপ মার কাছেও এই কথা জানায় না বাবা কেউ বলে না কারণ বাবা চিন্তা করবে মা কষ্ট পাবে এজন্য নিজে নিজে স্বামীর বাড়ির নির্যাতন সহ্য করে নেয় নিজে নিজেই সহ্য করে নেয় কলিজা চাপা দেয় দাঁতে কিরিমিরি খায় এ যুব রান্না করে বৈশে যদি আল্লাহর বান্দি চুকের পানিটা ফালায় বাথরুমের ভিতরে যায় যদি চুকের পানিটা ফালায় তোমার কোনো আচরণে তোমার কোনো জুলুমের যুবক মনে রেখো এই পানিটা এত গরম এত গরম এই পানি আল্লাহর মাটি বরদাস্ত করে না প্রতিটা চোখের পানির ফুটা আল্লাহর আদালতের ফাইলে মামলা হয়ে জমা হয় কারণ এটা দুর্বলের মামলা দুর্বলের মামলা কেমতের ময়দানে বহু স্বামীকে স্ত্রী আল্লাহর আদালতে আটকায় দিবে দুই নম্বরে নবী কয়েব দাওয়াতুল মুসাফির মুসাফির দোয়াবদ্দার দরবারে কবুল তিন নম্বরে রসুল কয়ে দাওয়াতুল ওয়ালিদে আলা ওয়ালা মা বাবার দোয়া বৌদ্ধ আল্লাহর দরবারে কবুল সন্তানের জন্য যদি বাপমার অন্তর থেকে দোয়া করে এই দোয়া ডাইরেক্ট কবুল সন্তান কোনো কথা কইয়া আচরণ দিয়ে যদি বাপমার কলিজে ব্যথা দেয় ব্যথা পাইলে পরে অন্তর থেকে যেই বৌদ্ধা বের হয় এই বৌদ্ধটাও নবী বলেছেন ডাইরেক্ট কবুল হয়ে যায় এর জন্য বলি জোব একটু শোনো শোনো ভালো করে শোনো বাপমার দোয়া কবুল হবে এর গ্যারান্টি দিয়েছে আমার নবী আমি মলবি না নবী গ্যারান্টি দিয়েছে গ্যারান্টি মা নামাজি হওয়া লাগবে মা তাহাজ গুজার হওয়া লাগবে বাবা দিনদার হওয়া লাগবে বাবা আল্লাহওয়ালা হওয়া লাগবে নাইলে দোয়া কবুল হবে না এমন কোনো শর্ত আমার নবী লাগায় নাই নবী বলছে মা শুধু মা হইছে শুধু বাবা হইছে নামাজি হওয়া লাগবে শর্ত নবী কয় নাই মা হওয়ার কারণে সন্তানের জন্য হাত উঠাইলে রসুল কই এই দোয়া কবুল হবে মইনুদ্দিন চেষ্টি আব্দুল কাদির জিলানী তোমার ঘরে যদি দাওয়াত করে খাওয়াও যে আব্দুল কাদির জিলানিরে পাইছে একজন না এরকম একশো আব্দুল কাদির জিলানি ঘরে পাইছ দাওয়াত খাওয়াইছো মুরগীর রান খাওয়াইছো খাসি জাবর করে খাওয়াইছ গরু আনি খাওয়াইস বড় বড় কুৱাল মাছ সব খাওয়ানির পরে কৈছো হুজুর হাত উঠান হুজুরে হাত উঠেছে রসুল কয় এমন একশো জন আব্দুল কাদির জিলানি যদি হাত উঠায় দুয়া কবুল হবে কি হবে না কোনো গ্যারান্টি নেই ঠিক না জুরা কর কিন্তু ভাঙ্গা করে বৈশা মা যদি হাত উঠায় ওই ভাঙ্গা করে বাবা যদি তোমার জন্য হাত উঠায় রে যুব আমার রসুল কই দোয়া কবুল হবে এর গ্যারান্টি আছে আরো আস্তে কোন সুবাহ আরে কুজুরা কন্যা সুবাহ মা বাবা যদি তোমার জন্য হাত উঠায় নবীজি বলেন এই দোয়া কবুল হবে এর গ্যারান্টি আছে কিন্তু মইনুদ্দিন চিস্তি আব্দুল কাদির জিলানির দোয়া কবুল হবে কি হবে না গ্যারান্টি নেই গ্যারান্টি দিয়েছেন বাপ মার দোয়া আল্লাহ আকবর জোরে বলেন অতএব বলো দোয়া কাটটা নেওয়া বেশি দরকার কা জোরে কাছে যাইবা তো অসুবিধা নাই পিসাব যদি হক্কানি পীর হন আমরা সবক দিয়ে আমরা বলি উৎসাহ দিই হকানি পীর আল্লাহর দরবারে যাও সবক সবক আমলের কিন্তু সবকের গরু খাওয়াইয়া আত্মী খাওয়াইয়া ফিসাবের দোয়া নিলে ই দোয়া কবুল হবে এর কোনো গ্যারান্টি তো আমার রসুল দেন নাই রসুল গ্যারান্টি দিছেন মারে খালি কমলা খাওয়াইয়া যদি দোয়া নিতে পারো এই দোয়া কবুল হবে এর গ্যারান্টি আছে আকিতা কৈতাম কইল খুশি রাখো কিন্তু খুশি থাকলে আল্লাহ খুশি হাদিস তো পাই না আমরা না আপনার খুশি করতে নিষেধ করি না হকানি পীর হলি আল্লাহর দরবারে যাবা হক্কানি পীরের দরবারে যাবা যাও তুমি যা খুশি তা নিয়ে যাও আলহামদুলিল্লাহ হাতিয়া নিয়ে যাও হাদিয়া নেওয়া সুন্দর হাদিয়া দেওয়া সুন্দর কিন্তু ফিসাব খুশি আল্লাহ খুশি হাদিস পাই না পাই না যেটা কইব কেন হাদিস পাইছি বাপ মা খুশি থাকলে আল্লাহ খুশি শ্বশুর শাশুড়ি খুশি রাখো শরীয়তের বিধান আছে আমরা নিষেধ করি না তারাও মা তারাও বাবা কিন্তু শ্বশুর শাশুড়ি খুশি তো আল্লাহ খুশি এমন হাদিস পাই না তো কইমুকি কইরা হাদিস পাইছি বাপ মা খুশি তো আল্লাহ খুশি সুবহানাল্লাহ কমলা খাওয়া লাগাও বাপmare খুশি করতে বেশি টাকা লাগে না তো আমি তো বলি মুখ বইরা আম্মা কুয়া ডাক দাও মুখ বইরা বইরা আব্বা কুয়া তুমি ডাক দাও বইরা যেই সন্তানে বেশি বেশি আম্মা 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 আব্বা কয়া ডাকে এই সন্তানের উপরে বাপমা খুশি থাকে ঠিক না আম্মা আম্মা ঢাকা মারে খুশি রাখা যায় আব্বা আব্বা বাপ মারে বাবারে খুশি রাখা যায় আজকে আমরা তো বড় হয়ে যাওয়ার পর বড় হয়ে যাওয়ার পর আব্বারে আব্বা কয়ে ডাকতে শরম পাই মারে আম্মা কয়ে ডাকতে শরম পাই অথচ শ্বশুর শাশুড়িরে আম্মা আব্বা ডাকতে শরম লাগে না বরং একবারে জায়গায় পাঁচবার আম্মা কই কিন্তু নিজের মারে আম্মা কইতে শরম লাগে অথচ এই মারে আম্মা কইয়া ডাকটা দিলে মার দিলটা খুশি হয়ে যায় আল্লাহ কয় বান্দা তুই তোর মারে খুশি করলি না আমি আল্লাহরে তুই খুশি কইরা নিলি একালি কমলা কিনে বাজার থেকে আনছো গোয়ালা বাজার থেকে একালি কমলা কিনে আনছো যুবক কমলাটা নিজের সন্তানের হাতে আগে দিও না রে বউর হাতেও তুমি আগে দিও না কমলাটা নিয়ে মার হাতে আগে দাও নিয়ে কো আজকে কমলাটা বড় মিষ্টি একটা কমলা খাই আনছি গো আমা কমলাটা তোমার জন্য আনছি আব্বা কমলাটা তোমার জন্য আনছি আব্বা তুমি কমলাটা খাও মা তুমি কমলাটা খাও এই যে মার হাতে নিয়ে কমলাটা তুমি দিসো কমলার মশাটা নিয়ে মার হাতে দিসো বাবার হাতে দিসো মা কিন্তু এই কমলা নিজে খাবে না কমলাটা চুলাই আর সবার আগে তোমার সন্তান নেই খাওয়াইব ঠিক নজরে কন নাতি ফালাইয়া কোনোদিন দাদি খায় নাতিরই আগে দেয় কিন্তু এই সন্তানের হাতে তুমি না দিয়া মার হাতে দেওয়ার কারণে মার দিল খুশি হয়ে গেছে মা মনে মনে কইবা আল্লাহ আমার সন্তান বাজার গিয়া আমি মার কথা বলে নাই গো আল্লাহ আমার সন্তান আমার কথা বলে নাই তুমিও আমার সন্তান রে বুলল না আল্লাহ জোরাক। আল্লাহ তুমি আমার সন্তান রে বলল না মার দিলটা যখনই খুশি হয় আল্লাহ বান্দা তুই তো তোর মারে খুশি করলি না মারে খুশি করার লগে লগে আমি আরশের মালিক মালিক তুই খুশি কইরা নিছ তাহলে আল্লাহরে খুশি করার রাস্তাই তো আমরা পাই না আমরা তো উল্টা পাল্টা চলি আল্লাহরে পাওয়ার লাগি যে পথে আটলে আল্লাহকে পাওয়া যায় আল্লাহ খুশি করা যায় ইফতই চিনি না ঠিক না ইফতই চিনি না কিন্তু সকলেই আল্লাহরে পাইবার লাগে দৌড়তাছি কেউ ইবায় কেউ হিবাই আমরা কই ই ইবাই আল্লাহ পাওয়া যায় আমি কই না হি ভাই আমি দৌড়মু আল্লা ফাইলামিতাম কিন্তু কোনো ভাবে যে ভাই আমরা দৌড়তেছি আল্লাহরে পাওয়া যাবে না টিকি না মালিক ও মালিক জান্নাতে আমার বন্ধু কে হবে একটু কইবানি আল্লাহ পাক রব্বুল আলামিন কয় মৌসা তুমি অমুক বাজারে যাও যা দেখো একটা লোক কসাই গুস্ত বিক্রি করে সেই কসাই হলো জান্নাতে তোমার বন্ধু মোসা নবী কয় মালিক একটা কসাই আমার জান্নাতে বন্ধু হইব আল্লাহ এমন কোন আমল এমন কোন আমলের কারণে আল্লাহ কয় মোসা আমল আমি কইতাম না তুমি যায় খোজা বাইর করো কোন আমলের কারণে আমার বান্দা জান্নাতে তুমি মোসা নবীর বন্ধু হইব মুসা নবী কই মালিক ঠিকানা বলে দাও নাম কো আল্লাহ কয় নাম হল এই ঠিকানা হল এই এইবার মুসা নবী ওই বাজারের ঠিকানাায় লোকটার নাম তেনে খুঁজে বের করলে নিজের পরিচয় দিলেন না যাইয়ে তিনি লোকটারে বলতেছেন ভাই আমি আপনার বাড়িতে আজকে মেহমান হব আমাকে মেহমান বানাই বানি লোকটাই কয়ে ভাই মুসাফির মানুষ আপনি আপনাকে অবশ্যই তো মেহমান বানাবো আমি তো মেহমানের পাগল বলুন তো মেহমান আইয়া আমার আমরা দেখি মেহমানে কমায়া যায় মেহমানে আইয়া আমার ভাত খাইয়া যায় মেহমানে আইয়া আমার তরকারি খাইয়া যায় মেহমানে আইয়া আমার ফ্রিজের মাংস খাইয়া যায় কিন্তু আমার রসুল কয় মান আরাদা আইয়াব সুতর রিস্ক ফাল ইউক্রিম দাইফা তোমরা দেখো মেহমানে কমায়া গেছে কিন্তু আমি রসুল দেখি মেহমান আইয়া বাড়াইয়া গেছে আমাদের দেখাটা ঠিক না নবীর দেখা ঠিক জোরে কোকা আমরার দেখাটা ঠিক না নবীর দেখাটা ঠিক আমার রসুল কইতেছে তোমরা দেখো মেহমান আইয়া ফ্রিজের গুছ খালি বেড়ে গেছি কিন্তু আমি রসুল কইতেছি মেহমানে তোমারে বাড়াইয়া দেয়া গেছে ওই কসাই লোকটা কয় হুজু কে আপনি নবী কয় আমি একজন মুসাফির পরিচয় দেয় না উদ্দেশ্য হইল ওই লোকটা কি আমল করে রাত্রে উনি দেখতো কোন আমলের কারণে সে জাননাতে বন্ধু মুসানবী ঢুকলো না সন্তানের কাছে আগে গেল না সবার আগে মা যেই রুমটাতে ঘুমে ওই মা রুমে ডুইকা মা পালঙের মধ্যে শুয়া রইছে অনেক বৃদ্ধা অনেক বৃদ্ধা কবুতরে বাচ্চার মতো হয়ে গেছে একদম বাঁকা হয়ে এই আশি বছর নব্বই বছরের মাটাকে নিজের কুলের মধ্যে তুলল এইভাবে কুলের মধ্যে লইয়া দুধের বাচ্চা যেভাবে আমরা খাওয়াই এইভাবেই ছেলেটায় তার মারে দুধের দুধের বাচ্চার মতো কুলে নিয়ে হাতে বাজার থেকে আনা হালুয়া এই হালুয়াটা মারে তুলে তুলে খাওয়াইতেছি মুসানবী কয় আমি দেখলাম তার দুইটা দুধের বাচ্চা বাবার পা পুড়ে গেছে বাবার পায়ে কান্দের কই বাবা সারাদিন কিছু খাই নেই গো পেটের ক্ষোধায় বাচ্চা শিশু বাচ্চা বাবার পেটের ক্ষোধায় অস্থির সারাদিন কিছু খাই নেই খাওয়ন দাও বাবার হাতে কিন্তু খানা কলিজার টুকরার সন্তান পায়ে কান্না করে খানার জন্য এরপর বাপের সন্তানের মুখে আগে দেয় না সন্তান বুঝায় আদর করে চোমা দেয় আর কয় আব্বু একটু অপেক্ষা করো আগে তোমাদের দাদুরে খানা খাওয়া নেই মুসানবীকে আমি দেখলাম দেখলাম মা বীর করে সন্তানের জন্য কি যেন দোয়া করে মুসানবী জিজ্ঞেস করেন বাইরে এই বাচ্চাগুলি কার লোকটাই কয় ভাই বাচ্চাগুলি আমার বলে তোমার নিজের বলে হ নিজের বাচ্চাগুলি কান্না করে তুমি খানা দিলা না কেন তখনই লোকটাই কয় ভাই রে আমি আগে আমার মারে খাওয়াই এরপরে নিজেরা খাই বাচ্চারা খাওয়াই আগে আমার মারে খাওয়াই মারে না খাওয়াই আমি আমরা কেউ খানা খাই না সন্তানগুলিরও খানা দিব আগে মারে খানা খাওয়াইয়া ভাই এই আমল তুমি কতদিন যাবত কর লোকটা একই ভাই চল্লিশ বছর যাবত এইভাবে আমল করি আজকে চল্লিশটা বছর যাবত সবার আগে মারে খানা খাওয়াই তারপরে নিজে খাই তারপরে বাচ্চা গুলারে নিজে খাই আগে মারে খানা খাওয়াই মৌসু কয় তোমার মা কি যেন টুট নাইরা নাইরা দোয়া করলো আমি কথাটা বুঝি নাই কি দোয়া করছে মায়ের মা দুইটা দোয়া করে সব সময় একটা দোয়া দুনিয়াতে আমি পায়ে গেছি আরেকটা দোয়া করে মা কিন্তু এটা কেমনে কবুল হবে আমার বুঝে পড়ে না কয় কি দোয়া করে মা কয় এক নম্বর দোয়া করছে আল্লাহ দুনিয়াতে আমার সন্তান রে তুমি অভাবে রাইখো না আমার সন্তান রে তুমি সুখ শান্তিতে রাইখো আল্লাহ আমারে কোন অভাবের মধ্যে ফলায় নাই রে ভাই আমি বড় সুখে আছি শান্তিতে আছি আমার কোন অভাব নাই কোন অভাব নাই মার এই দোয়াটা আমি নগদ পেয়ে গেছি আরেকটা দোয়া করে মা জানি না এটা কেমনে কবুল হবে মা কেন এই দোয়াটা করি কেন করে আমি বুঝি না মুসা নবী কি দোয়া কবে মা তুই আল্লাহ জান্নাতে আমার সন্তানরে মূসা নবীর বন্ধু বানায় দিয় ও ভাই আমি জানি না আমি একজন সাধারণ মানুষ আমি বস্তু বিক্রি করি বাজারে কসাই আমি জান্নাতে মূসা বন্ধু কেমনে ওই মমা এই দুয়াটা করে সাদৃশ্যেতে মূসা নিজের পরিচয় দিয়া কয় ভাই আমার বুকে আয় বুকে আয় আমি বলি ইসরাইলের নবী মৌসা پیغمبر তোমার মার এই দোয়াটাও কবুল হয়ে গেছে যেই দোয়াটা মা করছে এই দোয়াটাও কবুল হয়ে গেছে কারণ আমি আল্লাহর দরবারে জিজ্ঞেস করেছিলাম মালিক জান্নাতে আমার বন্ধু কে হবে একটু কও একটু কও একটু কও আল্লাহকে موسی যদি দেখতে চাও বাজারে যাও অমুক নামে একজন কষাই আছে সেই কষাই হলো জান্নাতে তোমার বন্ধু আমি আল্লাহর কাছ থেকে তোমার আমলটা জানতে চেয়েছিলাম আল্লাহ আমল আমি বলবো না তুমি যা দেখো তুমি দেখ খুঁজে বের করো ওরে ভাই আমি পায়া গেছি তোমার কোন আমল কোন আমলের কারণে তুমি জান্নাতে আমার বন্ধু হবে আমলটা হলো তোমার মার দুয়া।